তো দেখে আসি এবার বাংলাদেশে দুজন অসাধারণ অভিনেতার মারাত্মক অভিনয়।
হাই,
আসসালামু আলাইকুম।
Ah, ah, my God, beautiful.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। উফ উফ।
ভিউয়ার্স, আমার মনে হয় বাংলা ইন্ডাস্ট্রিতে অভিনয় করার জন্য কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা অথবা অভিনয় জানার কোনোই দরকার নাই।
যাহাই মনে আসিবে বলবেন আর আপনি না।
গত কিছুদিন আগে বাংলাদেশে একটি ইন্ডিয়ান মুভি রিলিজ করে, যেটাকে নিয়ে অনেক তোলপাড় হয়। বাংলা সংস্কৃতি এবং বাংলা চলচ্চিত্রকে নাকি ধ্বংস করার পায়তারা করা হচ্ছে। চলুন দেখে আসি বাংলা সংস্কৃতিকে কিভাবে বাংলা চলচ্চিত্র রক্ষা করছে।
এখন বল, তোর কেমন লাগছিল?
মনে হচ্ছিল মনে হচ্ছিল আমি দম বন্ধ হয়ে মারা যাব।
রোজাকে কিস করার আগে আমারও মনে হচ্ছিল রোজাকে কিস না করলে আমারও নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে।
अब तुझे कैसा महसूस हो रहा है?
मेरे मेरी जान जा रही थी।
मुझे भी ऐसा महसूस हो रहा था। अगर मैं गीता को किस नहीं करता तो मेरी जान चली जाती, समझा तो।
ডলার মাল দেশি হলেও নাম বিদেশি।
চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, তাই তো চুরিবিদ্যাকে পুঁজি করে রুজি করতে খুঁজে নিয়েছে নতুন পথ।
ইন্ডিয়ান মুভি বাংলাদেশে রিলিজ করলে চুলকায়, সংস্কৃতি নষ্ট হয় না। ইন্ডিয়ান মুভি থেকে যখন নকল করে চুরি করে বাংলা মুভি তৈরি করেন, তখন বাংলা সংস্কৃতির কিছুই হয় না। না, চলুন দেখে আসি শাহিদ কাপুরের গান রামচরণের গান
আব্দুল গফুর করে, কামচরণ করে।
দেখে তোর মনের ঘরে উকি মারে
রাখিয়া রে খালি বিলি अठारह कब
কি মারে বাসনা কেন আর দেব
के मैंने जब शराफत दिखाई तूने
ভুলে চল তুই যে আমার লালনা
होती तुझी सीढ़ी पड़ली बहुत ठंडी आहे भरली बहुत
চল নখরামি ভুলে গিয়ে ভাবনা
सा गंदी बात गंदी गंदी गंदी
আমার লালনা লালনা
गंदी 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 बात।
গান্ধী বাত গান্ধী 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 বাত।
এই, তুই ইন্ডিয়ান গান গাইতেছিস কেন? এতে বাংলা সংস্কৃতি নষ্ট হয়।
ওকে, ললনা চুপি চুপি হবি আমার ললনা। এবার ঠিক আছে?
হুম, পারফেক্ট।
সংস্কৃতি উদ্ধার হয়েছে না
একেবারে।
ভালোবাসা হয়ে যায়, দুটি মনে বয়ে যায়।
বানা বানা বিল্লো ভাই,
ভালোবাসা হয়ে যায়।
একজন রিক্সা চালককে যদি আপনি একটা প্লেন দিয়ে দেন তাহলে এই অবস্থাই হয়। ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় বাংলাদেশে ক্রিয়েটিভ ডিরেক্টর নেই যারা ডিফারেন্ট কিছু করতে চায়? চলুন এই ভিডিও ক্লিপটি দেখে আসি।
আমরা আপনাকে ভালোবাসি।
দুজন একসাথে?
জি।
हो क्या रहा है?
हम प्यार करते हैं आपसे।
दोनों?
जी।
যা আমি বলি তা আমি করি, আর যা আমি বলি না তা আমি ডেফিনেটলি।
जो मैं बोलता हूँ वो मैं करता हूँ, पर हाँ, जो मैं नहीं बोलता हूँ मैं डेफिनेटली करता हूँ।
একেই বলে ক্রিয়েটিভ চোর। নারীর জায়গায় পুরুষ, পুরুষের জায়গায় নারী। চুরি তো চুরি নয়, সিনা চুরি।
What an idea. Viewers, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন,
এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বেঁচে থেকে আর লাভ কি বল, শাকিব খানের বেউই দেখ। ওদেরকে প্রতিদিন এক গ্লাস করে গু খাওয়া, তোরা তাহলে অভিনয় শিখবে।
ঠিক আছে।